আল্লাহ আদম আলাইহিস সালামকে জান্নাতের বিশেষ স্থানে স্থান দিলেন। জান্নাত এমন এক জায়গা যেখানে নেই কোনো দুঃখ কষ্ট, নেই কোনো মৃত্যু, নেই কোনো ক্লান্তি। শুধু শান্তি, সুখ আর অফুরন্ত নেয়ামত। প্রথমে আদম আলাইহিস সালাম একা ছিলেন, তাই আল্লাহ তার নিদ্রার মধ্যে থেকে সৃষ্টি করলেন তার সঙ্গিনী হাওয়া আলাইহিস সালামকে। জেগে উঠে আদম আলাইহিস সালাম তাকে দেখলেন। দুজন শুরু করলেন জান্নাতের আনন্দময় জীবন। আল্লাহ তাআলা বললেন, হে আদম, তুমি আর তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো। যেখানে ইচ্ছা খাও, যেখানে ইচ্ছা ঘুরো, কোনো কষ্ট নেই। শুধু ওই বিশেষ গাছের কাছে যেও না। সূরা বাকারা আয়াত 35। জান্নাত ছিল অফুরন্ত নেয়ামতের ভাণ্ডার। প্রবাহিত হচ্ছিল দুধ, মধু, পানীয় আর পানির নদী। বাগানে ছিল সুস্বাদু ফলের সমাহার। মুক্তা ও স্বর্ণের প্রাসাদ ছিল আলোকিত। ছায়াময় বৃক্ষ তাদের বিশ্রাম দিত, আর ফেরেশতারা সর্বদা সালাম জানাত। আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম সুখ শান্তির মাঝে সম্পূর্ণ নির্ভয়ে বসবাস করছিলেন। তাদের কোনো চিন্তা ছিল না, কোনো পরিশ্রমও ছিল না। আল্লাহর নির্দেশেই সবকিছু হাজির হয়ে যেত। কিন্তু তাদের জন্য একটি পরীক্ষা ছিল, ওই নির্দিষ্ট গাছের ফল থেকে দূরে থাকা। এটাই ছিল আল্লাহর আদেশ মানার পরীক্ষা। ইবলিশ যখন আল্লাহর আদেশ অমান্য করে অভিশপ্ত হল, সে শপথ করল, আমি প্রতিজ্ঞা করছি, আমি মানুষকে বিপথে নেব। আমি সামনে থেকে আসব, পেছনে থেকে আসব, ডান দিক থেকে, বাম দিক থেকে, আর আমি তাদেরকে আপনার কৃতজ্ঞ বানাব না। সূরা আরাফ আয়াত 16 হতে 17। তারপর ইবলিশ মনোযোগ দিল আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম এর দিকে। যে গাছের কাছে যেতে আল্লাহ বারণ করেছিলেন, সেটাই করল তার টার্গেট। সে ধীরে ধীরে সন্দেহ সৃষ্টি করল, বলল, আল্লাহ তোমাদের এই গাছের থেকে ফল খেতে বারণ করেছেন এজন্য যে এটা খেলে তোমরা ফেরেশতাদের মতো হয়ে যাবে, তোমরা অমর হয়ে যাবে, কখনো জান্নাত থেকে বের হতে হবে না। প্রথমে আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম দ্বিধায় ছিলেন। তারা বললেন, আল্লাহ আমাদের নিষেধ করেছেন, আমরা এই গাছের কাছে যাব না।
কিন্তু ইবলিশ শপথ করে বলল, আমি তো তোমাদের উপদেষ্টাতা, আমি তোমাদের কল্যাণ চাই। সূরা আরাফ আয়াত 21। এভাবে ইবলিশ মিষ্টি কথা বলল, শপথ করল, লোভ দেখালো। অবশেষে তারা তার প্রতারণায় পড়ে গেলেন, গাছের ফল খেলেন। সাথে সাথেই তাদের লজ্জাস্থান প্রকাশ হয়ে গেল। তারা দ্রুত জান্নাতের পাতা দিয়ে শরীর ঢাকতে লাগলেন। তখনই তারা বুঝলেন, এটা ইবলিশের ধোঁকা, আর তারা আল্লাহর আদেশ অমান্য করেছেন। আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম কাঁদতে কাঁদতে বললেন, হে আমাদের প্রতিপালক, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি। যদি আপনি আমাদের ক্ষমা না করেন এবং রহম না করেন, তবে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। সূরা আরাফ আয়াত 23। এইটাই ছিল মানবজাতির প্রথম তাওবা। তারা নিজের দোষ স্বীকার করলেন, কোনো অজুহাত নয়, শুধু আন্তরিক অনুতাপ। আল্লাহ তাআলা তার অসীম দয়ার মাধ্যমে তাদের ক্ষমা করলেন। কুরআনে আল্লাহ তাআলা বলেন, এরপর আদম তার প্রতিপালকের কাছ থেকে কিছু কালিমা শিখে নিলেন, আর আল্লাহ তার তাওবা কবুল করলেন। নিশ্চয়ই তিনি তাওবা কবুলকারী, পরম দয়ালু। সূরা বাকারা আয়াত 37। এখান থেকে শিক্ষা হল, মানুষ ভুল করবেই, কিন্তু ভুল বুঝে সাথে সাথে আল্লাহর দিকে ফিরে আসা, এইটাই প্রকৃত সফলতা। তবুও শিক্ষা ও পরীক্ষার জন্য আল্লাহ বললেন, তোমরা সবাই পৃথিবীতে নেমে যাও, সেখানে কিছুদিন থাকবে, একজন আরেকজনের শত্রু হবে, তারপর একদিন আমার কাছেই ফিরে আসবে। সূরা বাকারা আয়াত 36। এরপর আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম পৃথিবীতে অবতরণ করলেন। শুরু হলো মানবজাতির ইতিহাস। এই কাহিনী আমাদের শেখায়, আল্লাহর আদেশ মানতে হবে, শয়তানের ধোঁকা থেকে বাঁচতে হবে, আর ভুল হলে সাথে সাথে আল্লাহর কাছে ফিরে যেতে হবে।